বন্ধুরা, তোমরা কি কখনো বেসিনে এক টুকরো লেবু দিয়ে দেখেছো কি হয়? আর তোমাদের জন্য থাকছে প্রত্যেকটা গৃহিণীর দৈনন্দিন কাজকে যেভাবে সহজ করা যায় এমন এমন কিছু কিচেন tips and tricks. বন্ধুরা, আশা করবো এই টিপসগুলো তোমাদের মহিলাদের ঘন্টার কাজগুলো মিনিটেই হয়ে যাবে। আমরা গৃহিণীরা কিচেনের কাজ করতে করতে, সংসারের কাজ করতে নিজেদের একটু সময় পাই না। এই কাজগুলো করলে দেখবে সেকেন্ডেই হয়ে যাবে আর তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় পেয়ে যাবে। তো বন্ধুরা চলো, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে। তো দেখো, এই যে ব্রাশগুলো, এটা কিন্তু একেবারে নতুন ব্রাশ। তো আমরা কি করি, বাজার থেকে ব্রাশটা কেনার পরে সাথে সাথেই কিন্তু ব্রাশটা দিয়ে দাঁতটা ব্রাশ করি। কিন্তু বন্ধুরা, কখনোই তোমরা বাজার থেকে কিনে আনার পরে সাথে সাথে ব্রাশ করবে না। কারণ কি দেখো, এই যে ব্রাশটা আছে এটাতে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে। তো তার জন্য তোমরা কি করবে, প্রথমে এরকম ব্রাশটার যে উপরে প্যাকেটটা থাকবে সেটা তো ফেলে দেবে, তারপরে এরকম হালকা করে একটু গরম জল করে নেবে। বন্ধুরা, হালকা করে একটু গরম জল করার পরে এই গরম জলের ভিতরে তোমরা 3 থেকে 4 মিনিটের মতো একটু রেখে দেবে। রেখে দেওয়ার পরে তার পরবর্তীতে গিয়ে তোমরা এই ব্রাশটা দিয়ে দাঁত ব্রাশ করবে। তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই ব্রাশটা থেকে কোনো রকম কোনো ব্যাকটেরিয়া, জীবাণু এগুলো কিন্তু একেবারেই থাকবে না। আর দেখবে বন্ধুরা, এমনিতেই কিন্তু ব্রাশের যে এই যে ব্রাশটা আছে এটা কিন্তু একটু শক্ত হয়ে থাকে। তো এরকম গরম জলে দেওয়ার পরে এটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তোমাদের কিন্তু তখন এই ব্রাশটা দিয়ে দাঁত ব্রাশ করলে দেখবে অনেকটাই আরাম পাবে। আর এই ব্রাশটা তোমরা মাসে একবার করে গরম জল দিয়ে এইভাবে ধুয়ে নেবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে আমাদের ঘরে যে বাসি রুটিগুলো থাকে, এই রুটিগুলো আমরা কি করে থাকি দেখো, ফেলে দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় বা হচ্ছে অনেকটা শক্ত হয়ে গিয়েছে, আমরা কিন্তু এই রুটিটা চার সঙ্গে খেয়ে থাকি। অনেক সময় আছে আমরা কিন্তু গ্যাস জ্বালিয়ে রুটিটাকে গরম করে তারপরেও কিন্তু খেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কি হয় যে আমাদের কিন্তু গ্যাসটা একটু হলেও খরচ হয়। তো কি করবে তোমরা, এরকম করে তোমরা যখন সকালে চাটা জ্বালাবে, মানে চায়ের যে জলটা তোমরা এইভাবে জাল দেবে, সেই চায়ের জলের ভিতরে তোমরা যদি এইভাবে রুটিটাকে একটা ছোট্ট প্লেটের ভিতরে, এরকম একটা স্টিলের প্লেট নিতে হবে অবশ্যই। তো এরকম একটা স্টিলের প্লেট নেওয়ার পরে এইভাবে তোমরা রুটিটাকে একটু ঢাকা দিয়ে দেবে। দেখবে যে নিচে থেকে যে ভাপটা উঠে আসছে, তো সেই ভাপটার ফলে কিন্তু তোমাদের এই যে রুটিটা আছে সেটা কিন্তু একেবারে গরম হয়ে যাবে ভাপে। আর বন্ধুরা, এটা কিন্তু তোমরা 5 থেকে 6 মিনিটের মতো বা একটু বেশি সময় রাখলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তোমরা যদি চাও যতক্ষণ পর্যন্ত তোমাদের চার জলটাই জাল হবে ততক্ষণ পর্যন্তই রেখে দিতে পারো। দেখো রুটিটা কতটা নরম হয়ে গিয়েছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এই টিপসটা কিন্তু প্রত্যেকটা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কানে কানের দুল পরতে কিন্তু প্রত্যেকেই ভালোবাসি। তার সঙ্গে আবার কি হয় যে এক একটা ড্রেসের সঙ্গে আমরা কিন্তু এক এক ধরনের কানের দুল পরে থাকি। অনেক সময় দেখা যায় কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার সময় আমরা যখন এরকম ভারী ভারী কানের দুলগুলো পরে থাকি, আমাদের অনেক সময় দেখা যায় কানে কিন্তু বন্ধুরা পেকে যায়, পুঁজ হয়।
তো সেই ধরনের কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। তো তোমরা কি করবে, যখনই তোমরা এই ধরনের বড় যে কানের দুলগুলো আছে সেগুলো যখনই তোমরা পরবে, আগে থেকে এইভাবে দেখো এই যে কানের দুলটা আছে সেটা এরকম আস্ত রসুনের ভিতরে একটু গুজিটা তোমরা ঢুকিয়ে দেবে। বন্ধুরা, এইভাবে যখন তোমরা আস্ত রসুনের ভেতরে গুজিটাকে ঢুকিয়ে দেবে তখন দেখা যাবে কি এই যে কানের দুলটা আছে সেটা কিন্তু এই রসুনটা লেগে গিয়ে তোমাদের কানটা কিন্তু একেবারে পাকবে না। বন্ধুরা, যে কোনো জায়গায় যে কোনো ধরনের ব্যথা জায়গায় যদি আমরা রসুন নিয়ে থাকি দেখবে যে সে ব্যথা কমে যায়। আর সেইভাবেও এরকম যদি তোমরা যে কোনো কানের দুল পরার সময় যদি একটুখানি রসুন লাগিয়ে নাও তোমাদের কানটা পাকার কোনো রকম কোনো সন্দেহ থাকবে না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এখন যেহেতু গরমকাল আর প্রচণ্ড গরম পড়ে, আমরা যখন মহিলারা শাড়ি পরে থাকি দেখা যায় কি শাড়িটা পরলে কিন্তু একটু বেশি পরিমাণে গরম লাগে। এই যে ব্লাউজটা আমরা পরে থাকি শাড়ি পরার সময়, তো সেই ক্ষেত্রে দেখা যায় ব্লাউজের যে বগলের দিকটা আছে সেটা কিন্তু প্রচণ্ড আকারে ঘেমে যায়। আর ঘেমে গেলে কি হয়, এই যে ডিজাইনের ব্লাউজগুলো আছে এগুলোই কিন্তু বন্ধুরা বেশি নষ্ট হয়ে থাকে। বগল ঘেমে গেলে অনেক বিচ্ছিরিও লাগে দেখতে। আর হচ্ছে তোমাদের বগলটা কিন্তু ব্লাউজের একদমই ভালো থাকবে না তোমাদের ব্লাউজটা পরতে পরতে। তো কি করবে তোমরা, যখনই বন্ধুরা তোমরা ব্লাউজ পরবে এই গরমের দিনে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার সময়, তখন এইভাবে যে দামি দামি ব্লাউজগুলো আছে সেই ব্লাউজগুলো যাতে নষ্ট না হয় তার জন্য একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো লজ্জার কোনো বিষয় না, এটা এখানে আমি একটা প্যাড নিয়ে নিয়েছি। আর এই প্যাডটাকে দেখো আমি কিন্তু তিন ভাগে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, এই দুই অংশ আমার কিন্তু কাজে লাগবে, আর এই অংশ দিয়ে আমি কি করব তোমাদেরকে অন্য একটা টিপসে দেখাবো। তো এখন দেখো আমি কিন্তু পিছনে যে টেপটা থাকে, মানে পিছনে যে আঠাটা দেওয়া থাকে সেটা কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। এবার কি করছি দেখো, এই যে ব্লাউজের ভেতরের দিকে যে বগলের সাইডটা আছে সেখানে কিন্তু আমি এই যে তোমার লাগিয়ে দিয়েছি। এটা লাগানোর ফলে কি হবে বন্ধুরা বলো তো, যখন আমরা ব্লাউজটা পরবো তখন কিন্তু আমাদের বগলটা একটু হলেও আরামও হবে আর কোনোভাবে কিন্তু ঘেমে যাবে না। যদিও ঘামটা হয় সেটা কিন্তু এই প্যাডটাতে একেবারে চুষে নেবে। তো ব্লাউজটা কিন্তু ঘেমে গেলে বিচ্ছিরি দেখানোরও কোনো সম্ভাবনা থাকলো না, আর ব্লাউজটাও কিন্তু একেবারে নষ্টও হয়ে যাবে না। টিপসটা ভালো লাগলে লাইক দিও। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস বন্ধুরা, ওই যে আমি একটা প্যাডের অংশ রেখে দিয়েছি, আর ওই প্যাডের অংশ দিয়ে কী করব আমি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু কিচেনে অনেক সময় কি হয় যে খুবই বাজে দুর্গন্ধ কিন্তু বের হয়, আর এই বাজে দুর্গন্ধের জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে হঠাৎ করে লোকজন চলে এসেছে, আমাদের এই যে গ্যাস ওভেনটা চারিপাশে থাকে অনেক সময় কিন্তু খাবারের টুকরো পড়ে এগুলোতে কিন্তু খুব বাজে দুর্গন্ধ হয়, বা তেলাপোকা আরশোলা যদি এই দিকটা থেকে ঘুরে বেড়ায় তাহলেও কিন্তু দেখা যায় অনেকটা বাজে দুর্গন্ধ হয়ে থাকে।
তো সেই ক্ষেত্রে তোমরা এই যে দেখবে, যারা প্যাড ইউজ করি আমরা গৃহিণীরা, আমরা অবশ্যই জানি যে প্যাডে একটু হলেও কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ থাকে। তো সেটা কিন্তু যদি তোমরা এইভাবে যে গ্যাস ওভেনের নিচেই দিয়ে রাখো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই যে ওভেনের নিচ থেকে বাজে দুর্গন্ধ বের হবে না। আর এই যে প্যাডের যে একটা গন্ধ আছে তার কারণে কিন্তু টিকটিকি আরশোলা এগুলো কিন্তু কখনোই ধারে কাছেও আসবে না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু জামা কাপড় একবার রোদ্রে দেওয়া, আবার বৃষ্টি এসেছে সেটা উঠিয়ে নেওয়া, এটা কিন্তু খুবই একটা ঝামেলাদায়ক ব্যাপার। আর অনেক সময় দেখা যায় সারাদিন বৃষ্টি হচ্ছে, আমাদের জামা কাপড় মেলতেও কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে। আর বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদেরই কিন্তু সবথেকে বেশি সমস্যা হয়ে থাকে। বাচ্চা কাচ্চার খাতা, তারপরে হচ্ছে তোমার ছোট ছোট জামা কাপড়, এইগুলো কিন্তু একেবারে মেলে দেওয়া যায় না। আর অনেক জামা কাপড় যেহেতু হয়ে থাকে সেহেতু আমাদের মেলতেও অনেক ধরনের সমস্যা হয়। তো কি করবে তোমরা, তোমাদের ঘরে যদি এরকম কোনো ছাতা থেকে থাকে যে নষ্ট হয়ে গিয়েছে ফেলে দিয়েছো, বা ভালো ছাতার উপরও কিন্তু তোমরা দিতে পারো। এইভাবে জামা কাপড়গুলো তোমরা যদি দিয়ে এক জায়গায় ঝুলিয়ে রাখো, দেখবে একসঙ্গে অনেক জামা কাপড় কিন্তু এইভাবে তোমরা ঝুলিয়ে রাখতে পারবে। আর এই যে ছাতার উপরে দেওয়ার কারণে তোমার জায়গাও কম লাগছে, আর অনেক জামা কাপড় দেওয়ার ফলে কিন্তু জিনিসটা তোমাদের শুকাতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। আশা করব বন্ধুরা এই বর্ষাকালের সময় এই টিপসটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপরে চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, বেসিনে আমরা কেন এক টুকরো লেবু দেব। দেখো বন্ধুরা, এই যে বেসিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি প্রায় সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে থাকি। তারপরেও দেখা যায় রোজ এটা ব্যবহার করার ফলে এই যে জলের দাগ, এই যে তোমার হাত ধোয়ার যে খাবারের পরে এখানে আমরা হাত ধুয়ে থাকি বেসিনে, তার দাগ, অনেক ধরনের কিন্তু দাগ হয়ে থাকে। আর এই দাগগুলো কিন্তু কোনোভাবে ওঠানো সম্ভব হয় না। আর এই যে বেসিন পরিষ্কার করার টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে অনেকগুলোই শেয়ার করেছি। তোমাদের সেখান থেকে যেটা সুবিধা বলে মনে হয় বা তোমাদের হাতের কাছে যখন যেটা থাকে তোমরা কিন্তু সেটা দিয়ে বেসিনটা পরিষ্কার করতে পারো। এখানে দেখো আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা, আর এবার দিয়ে দিচ্ছি দেখো বেশ কিছুটা পরিমাণে হচ্ছে লেবুর রস। আর লেবুর রস আর বেকিং সোডা কিন্তু আমাদের যে কোনো জিনিস ক্লিনিং করতে অনেকটাই সাহায্য করে, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এই লেবুর রস আর বেকিং সোডা দিয়ে কিন্তু অনেক কিছু ক্লিনও করা যায়। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো লেবুর রস আর বেকিং সোডা দিয়ে তুমি কতটা সহজে তোমার এই বেসিনটাকে একেবারে চকচকে নতুনের মতো করে নিতে পারবে। আমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু আমাদের সংসারে কিছুটা হলেও টাকা যাতে সাশ্রয় হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখি। এখানে আমি কোনো রকম কোনো লিকুইড ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো খুবই সহজে। দেখো এখানে আমি একটা নরম মাজনি নিয়েছি। এইসব বেসিন পরিষ্কার করতে গেলে কিন্তু এই ধরনের একটু নরম মাজনি দিয়েই পরিষ্কার করতে হয়, তাহলে দেখবে যে জিনিসটাও নষ্ট হবে না, কোনোভাবে কিন্তু দাগও লেগে যাবে না।
তো চলো এবার আমি তোমাদেরকে একটু, এই যে দেখো আমার ঘষাটা কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে এই বেসিনটা আমার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে ধোয়ার পরে এটা কতটা সুন্দর হয়েছে, পরিষ্কার আর কতটা চকচকে হয়েছে, একবার দেখে নাও। মনে হচ্ছে একেবারে নতুন একটা বেসিন। আশা করব বন্ধুরা এই টিপসটা তোমরা প্রত্যেকটা গৃহিণী করে দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে থেকে যেও।